হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপির সাথে চলে এসেছি। আজকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি thankuni patar charchori recipe. এখানে দেখো আমি থানকুনি ডাঁটাগুলো ভালো করে কেটে বেছে নিয়েছি। সেগুলোকে ভালো করে ধুয়ে গরম জল করে ভালো করে ভাপিয়ে নেব। আর এই ভাপানোর মধ্যে অর্ধেকটা সেদ্ধ করেই নিতে হবে। দেখো জলটা শুকিয়ে গেছে আর মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। আর আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দেব। দু একটা ঘাটা দেওয়ার পর এখানে আমি এখানে কাঁঠাল বিচি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আর থানকুনি ডাঁটার সাথে কাঁঠালের বিচির যেন একটা অপরূপ মেলবন্ধন আছে, যেন একে অপরকে ছাড়া রান্না করলে যেন টেস্টি লাগে না। এরপরে ভাপিয়ে রাখা থানকুনি ডাঁটাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এটা ভাজা হতে হতে আমি এদিকে লঙ্কা আর রসুন বেটে নেব। তার জন্য আমি এখানে বেশ কয়েকটা লঙ্কা নিয়েছি ও একটা গোটা রসুন নিয়েছি। রসুনটাকে ভালো করে থেতো করে তারপরে শিলনোড়ায় সব মশলা একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার থানকুনি ডাঁটাগুলো ভালো করে নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে এখানে ভাজতে থাকবো। এরপর আমি এখানে আগে থেকে কয়েকটা sutki mach ভালো করে বেছে ধুয়ে ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। এরপর জিরে গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো ভাজা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি এক বাটি জল দিয়ে দিব আর ভালো মতন ফুটতে দেব। এখন দেখো জলটা শুকিয়ে গেছে আর ডাঁটাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো করে শুকনা শুকনা করে নেড়ে তারপর নামিয়ে নেব। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আজকের রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।